থাকবে, সে বুঝতে পারবে যে আমাকে ডাকছে আমার রব, আমার আল্লাহ আমাকে ডাকছেন। সে পৃথিবীর যে কর্মেই ব্যস্ত থাকুক না কেন, যখন ধ্বনিটা শুনবে, যখন আজানটা শুনবে, যখন রিংটোনটা শুনবে, যখন ভলিউমটা শুনবে, মসজিদ থেকে বাজছে, আওয়াজ আসছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওরে মুমিন, তোর ঘুমের চাইতে নামাজটা অনেক গুণে দামি। গরম বিছানাকে ত্যাগ করে দিয়ে তোমরা কি করো? ঠান্ডা পানিতে উজু করে মাবুদের সঙ্গে যোগাযোগ করো, মাবুদের সঙ্গে সম্পর্ক করো। তোমার জীবনে অনেকগুলো পাপ হয়েছে, এ পাপগুলো মোচন করে দেওয়ার জন্য আমার রব, আমার আল্লাহ মুয়াজ্জিনকে দিয়ে তিনি ডাকাচ্ছেন, ওরে মুমিন, তোমরা পৃথিবীর সমস্ত কাজকর্মকে ত্যাগ করে দিয়ে আমার মসজিদে, আমার আদালতে উপর হয়ে পড়ে যাও। যেই লাইটে ব্যাটারি থাকবে না, টর্চ লাইটটা কেন ব্যবহার করেন? তার একটা উদ্দেশ্য হচ্ছে, রাত্রে যখন অন্ধকারে আপনি চলাচল করেন, টর্চ লাইটটা ব্যবহার করেন, আমার পাটা যেন গর্তে না পড়ে যায়, কাঁটাতে যেন না পড়ে যায়, খোঁচে না পড়ে যায়, পায়খানায় যেন পাটা না পড়ে যায়, কোনো ড্রেনে যেন আমি না পড়ে যাই, এর জন্য আমি টর্চ লাইটটা ব্যবহার করলাম। যে টর্চ লাইটে ব্যাটারি থাকবে না, ওকে বারবার যদি আপনি সুইচ দাবেন তারপরেও জ্বলবে না। আল্লাহ বলছেন, পৃথিবীর মানব রে, জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তোমাদের জন্য একটা টর্চ লাইট দিলাম। টর্চ লাইটটা যেমন কোনটা জিনিস ঠিক, কোনটা বেঠিক, কোথায় পা দিতে হবে, কোথায় দিতে হবে না, আপনাকে বলে দেবে স্বচ্ছ রাস্তাটা। আমার আল্লাহ বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
কোরআন নামে একটা আমি প্রদীপ দিলাম, মুমিন একটা টর্চ লাইট দিলাম। এটাকে যখন তোমরা সঙ্গে করে চলবে, এটা নিজের জীবনে যখন বাস্তবায়িত করবে, নিজের জীবনে ফলো করে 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 যখন জীবন করবে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা হারাম কোনটা হালাল, স্বচ্ছ রাস্তা কোরআন তোমাকে বলে দেবে। এমন একটি কিতাব তোদেরকে দিলাম রে, যে ব্যাটারি কমবে না, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এ বিধান মানলে তোমরা কেউ নরকে যাবে না, কেউ জাহান্নামে যাবে না। পৃথিবীতে যত গ্রন্থ লেখক আছে আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জ করতে পারেনি, কিন্তু আমার আল্লাহ বলছেন তোদেরকে যে টর্চ লাইটটা আমি দিলাম, এই টর্চ লাইটটার মধ্যে কোনো সন্দেহ নাই, এর ব্যাটারি খতম হবে না। এর যা বিধান দিলাম, সংবিধান দিলাম, এই সংবিধানের মধ্যে কোনো সন্দেহ নাই। মুত্তাকি রে, নিজের জীবনে বাস্তবায়ন করে দাও, জান্নাত পর্যন্ত চলতে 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 জান্নাত পর্যন্ত তোমরা পৌঁছে যাবে। একটা মানুষ চোখে দেখতে পায় না, বুঝতে পারছেন? খুব হালকা হালকা দেখছে, খুব হালকা হালকা দেখছে, পরিষ্কার দেখতে পায় না, ঝাপসা ঝাপসা দেখছে। তোর বাড়িওয়ালি কইছে, বলছে যে হাজি তুমি ডাক্তারের বাড়ি যাও না জি, ডাক্তারের বাড়ি যাও। তো ডাক্তারের বাড়ি গেল, চোখের ডাক্তারের কাছে। উদাহরণটা ভালো করে শুনেন। চোখের ডাক্তারের কাছে গেল, চোখের ডাক্তারকে গিয়ে বলছে, স্যার আমি চোখে ভালো করে দেখতে পাই না, আমি ঝাপসা ঝাপসা দেখি, মানুষের চেহারা পরিষ্কার দেখতে পাই না, আমার বাড়িওয়ালিটাকেও ভালো করে বুঝতে পারি না, আমার ছেলে মেয়েগুলোকে ভালো করে আমি চিনতে পারি না, কোনটা গর্ত কোনটা সমতল জমিন এটা ভালো করে আমি বুঝতে পারি না, তো আমার ট্রিটমেন্ট করে দেন তো, আমার ট্রিটমেন্ট করে দেন তো। তো ট্রিটমেন্ট করা হল। ট্রিটমেন্ট করার পরে তাকে বলল যে তোমার রক্তগুলোকে ল্যাবরেটরিতে দেওয়া হবে, ল্যাবরেটরিতে চেক করব, তারপরে তোমার সুগার আছে না নাই, তোমার টেম্পারেচার মানে তোমার রক্তর গতিটা কেমন চলছে এটাও মাপা যাবে, তোমার রক্তটা এ গ্রুপ না বি গ্রুপ আছে এটাও মাপা যাবে, সব কিছু আমি তদন্ত করে দেখব, তারপরে ওষুধটা আমি লিখব, তারপরে ওষুধটা লেখা যাবে।
এবার রিপোর্ট করা হলো রক্তটা। রিপোর্ট করার পরে দেখা গেল যে সুগার নাই, রক্তটা এ গ্রুপ আছে, মোটামুটি ঠিক আছে। এরপরে ওষুধ লিখলো, আর তাকে পাওয়ারের কাঁচ দিল, চশমা দিল, দিয়ে বললো যাও সামনে ডিসপেন্সারি আছে, ওখানে ওষুধ কিনে নাও, পাশে চশমা ঘর আছে, ওখানে চশমা বানিয়ে নেবে। বন্ধুরে আমার, ডিসপেন্সারিতে গেল, ওষুধ নিলাম, বলে দিল এটা সকালে খাবে, এটা দুপুরে খাবে, এটা রাত্রে খাবে। ডাক্তারের থিওরি অনুযায়ী সে ঠিকভাবে মনে করেন আপনার ব্যবহার করবে। সুগারের রোগী যারা হয় তারাকে যখন বলে দেয় সকাল সকাল মর্নিং ওয়াক করতে হবে, সকাল সকাল তোমাদেরকে চলাফেরা করতে হবে, তাদের কোনো ডিস্টার্ব নাই। সকাল সকাল মর্নিং ওয়াক করে, তারপরে আপনার কিনা ওষুধ যেগুলো লিখে দেয় খেতে কোনো ডিস্টার্ব করে না। আমার আল্লাহ আজ থেকে 1400 বছর আগে মহান মনিব তিনি লিখে দিয়েছেন, আদমের বেটা বেটিরা রে, কোরআন নামে যে বিধানটা তোদের জন্য আমি দান করলাম, তাতে একটা বিধান আমি লিখে দিলাম, সেটা বারবার আমি রিপ্লে করেছি, বারবার বলে দিয়েছি। সে বিধানটা কি? সে বিধানটা কি? সে আইনটা কি? আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত। নামাজ নামে একটা ট্যাবলেট আছে। সুগারের ট্যাবলেট খেতে গেলে যেমন তোমার সুগারটা কন্ট্রোল থাকবে, তোমার সকাল সকাল মর্নিং ওয়াক করতে হবে। ডাক্তারের থিওরি মানলে, ডাক্তার বলে দিয়েছে তার পথটা তোমরা অবলম্বন করলে, কিন্তু আমার মাবুদ, আমার রব আজ থেকে 1400 বছর আগে আমার নবীর মারফত তিনি জানিয়ে দিলেন, আকিমিস সালাম ওয়া আতুজ যাকাত। আরে আদমের বেটা বেটিরা, নামাজ নামে একটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা তোমরা দিনে 5বার ভক্ষণ করবে, 5বার তোমরা আদায় করে দেবে। জীবনেও তোমাদের দ্বারা সুদের কারবার হবে না, মদের রোগ তোমাদের ধরবে না, জেনা মত ব্যভিচার, এক কথায় যতগুলো অন্যায় আছে এই অন্যায়গুলো তোমাদের জীবনে আক্রমণ করতে পারবে না। পৃথিবীর যেগুলো ভাইরাস আছে এ ভাইরাস জীবনে তোমাদের গ্রাস করতে পারবে না। নামাজ নামে ট্যাবলেট খেয়ে নাও, গুনাহ তোমাদের জীবনে কোনোদিন হবে না।
আমরা স্বার্থপর, দুই দিনের দুনিয়াতে বাঁচার জন্য ডাক্তারের থিওরি আমরা মানি। বাসে ট্রেনে লেখা থাকে ধূমপান নিষেধ, মানুষ প্রশাসনকে দেখে ভয় করে, ধূমপান করার চেষ্টা করে না। আপনার কিনা তারপরে বাসে লেখা থাকে বমি করবেন না। জীবনে কোনোদিন দেখেছেন বাসের ভিতরে মানুষ বমি করে দেয়? তার হলারটা বের করে দেয়, তারপরে বমি করে। করে না? করে না? জি করে না? করে না? বন্ধুরে, মানুষের বানানো মতবাদ মানুষ মেনে নিল, কিন্তু মাবুদের বানানো তৈরি করা নীতি, যে নীতি মানতে গেলে আমি জান্নাত পর্যন্ত চলে যাব, যে আপনার বিধান মেনে নিলে আমি স্বর্গ পর্যন্ত চলে যাব, সে বিধান আমার বুঝে এলো না, সে বিধান আমি মানতে পারলাম না। তো আমি বলছিলাম যে ডাক্তার লিখে দিল প্রেসক্রিপশনে লিখে দিল এই ওষুধ গালা তোমাকে খেতে হবে আর এই পাওয়ারের কাঁচ তোমাকে ব্যবহার করতে হবে। তো এবার কি করেছে জানেন? ওষুধগুলো তো নিয়েছে ঠিকঠাক, ঠিক আছে, কিন্তু যখন চশমা ঘরে যখন ও গিয়েছে তখন বলছে যে আমাকে চশমাটা তৈরি করে দাও। তো ডাক্তার 250 পাওয়ারের চশমা লিখে দিয়েছে তাকে। বুঝতে পারলেন কত পাওয়ারের লিখে দিয়েছে? 250 পাওয়ারের মনে করে নেন। তো এবার দোকানদার দেখাচ্ছে যে 250 পাওয়ারের দামও 500 টাকা। বলছে তার উপরে আছে, দেখতে খুব একটু ভালো লাগছে, মোটা ধরনের, ওটা পাওয়ার কত? বলে পাওয়ার হচ্ছে 500, দাম কত? বলে 250 টাকা, না 500 টাকায় ধরে নেন। 250 পাওয়ারের দামও হচ্ছে 500 টাকা, আর 500 পাওয়ারের কাঁচের দামও হচ্ছে 500 টাকা। তো এই মোটা ভজন মনে মনে ভাবছে, না জানি আমি যদি 500 পাওয়ারের কাঁচটা আমি নিয়ে নিই তাহলে দোকানদারকে আমি ঠগিয়ে দেব, হ্যাঁ দোকানদারকে আমি ঠগিয়ে দেব। এর জন্য বলল যে আমি 250 পাওয়ারের কাঁচটা না নিয়ে আমাকে 500 পাওয়ারের কাঁচটা আমাকে বানিয়ে দাও। ডাক্তারের থিওরিটা কিন্তু লঙ্ঘন করছে। দেখেন ডাক্তার লিখেছে 250, ও বানাচ্ছে 500। আচ্ছা 500 পাওয়ারের বানিয়ে নিল, বানিয়ে নেওয়ার পরে এবার বাড়ি ফেরত আসার সময় ও আপনার কিনা আসার সময় চশমাটা দিয়েছে, দেওয়ার পরে মার্কেটিং করেছে। মার্কেটে যখন ও সবজি মার্কেটে গেছে তো সবজি কিনলো, তারপরে ছোট ছোট মাছ কিনছে, তো ও কিন্তু 500 পাওয়ারের কাছে ও বড় বড় মাছ দেখছে, বুঝতে পারছেন? বড় বড় মাছ দেখছে, ছোট ছোট মাছ কিন্তু বড় বড় মাথা হয়ে আছে। এবার বাড়িওয়ালিকে বললো, বাড়িওয়ালি সুন্দর করে রান্না করো। জোহরের আজান হলো, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজান শোনার পরে মসজিদ নামাজ পড়তে গেল। নামাজ পড়ে এসে বাড়িওয়ালিকে বলছে, তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি করে খাবার দাও, খিদা পেয়েছে আমাকে। খাবার দিয়েছে, সবজি প্লেটে দিয়েছে, মাছ প্লেটে দিয়েছে। তখন বলছে, বড় মাথাগুলো কোথায়? বড় মাছগুলো আমি ক্রয় করে নিয়ে এসেছি, সে মাথাগুলো তুমি কি সবগুলো হজম করে নিয়েছো? তখন বলছে স্ত্রী, তখন বলছে, না না, বড় মাছ ক্রয় করনি, ছোট মাছ ক্রয় করেছ, ছোট মাছ কিনে নিয়ে এসেছো, বড় মাছ খরিদ করো নাই। বলছে, হাট হারামজাদি, আমি বড় বড় মাছ চোখে চশমা দিয়ে আমি কিনে নিয়ে এসেছি, আবার তুই বলছিস ছোট মাছ, সবগুলো খেয়ে নিয়েছিস দিয়ে। বলে, না, আপনি চশমাটা খুলে দেখেন তো, আপনি চশমাটা খুলে দেখেন যে এগুলো ছোট মাছ না বড় মাছ। যখন চশমাটা খুলছে, বাস্তবে এবার ঝাপসা চোখে দেখছে যে ছোট ছোট মাছ। বন্ধুরে, ডাক্তারের থিওরি মানেনি, যার জন্য তার সমস্যা হলো।
এক মিনিট বেয়াদবি মাফ করবেন, মানে যেহেতু সময় হয়ে গেছে, দিল্লি থেকে দূর থেকে আপনার ওয়াজ শোনার জন্য কিছু দান দিবে, তার জন্য কথা বলবে, একটু প্লিজ টেক your mobile.
ও হ্যাঁ, বলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলুন ভাই।
হ্যাঁ, বলছি আমরা ব্যাঙ্গালোরে আছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কয়েকজন আছি, বেশি জন নেই।
জি জি,
তো যাই হোক, কেউ 100, কেউ 200, কেউ 300, যে যেরকম পেরেছে।
হুম হুম,
তো আমরা 4000 টাকা উঠিয়েছি।
জি জি,
তো মানে আমাদের তো কাজ কাম মানে সকাল হলে কাজে যেতে হবে, তো অনেক রাত হয়ে গেল।
হুম হুম,
ওই জন্য বললাম একটু তাড়াতাড়ি করে দিয়ে দাও, আমরা দানটা দিয়ে আর একটু যাই হোক শুনে আমরা ফোনটা রাখবো। তো আমাদের নামে 4000 টাকা, আমরা 4000 টাকা দিলাম।
জি জি জি।
তো
তো ঠিক আছে, দোয়া করে দিব লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের জন্য একটু দোয়া করে দিবেন।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তো এবার বুঝতে পারলেন এবার পরের দিন শ্বশুর বাড়ি যাচ্ছে, চোখে চশমা দিয়ে, বুঝতে পারলেন? ই ভাবছে যে কত স্টাইলের চশমা আমি পরেছি, তো চল বাড়িওয়ালি শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি। চলতে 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 সন্ধ্যা হয়ে গেছে, এমন সময় মাগরিবের আজান। তো বাড়িওয়ালিকে বলছে তুমি সামনে চলো, তুমি বাপের বাড়ি চলো, আমি মাগরিবের নামাজটা পড়ে যাচ্ছি। বন্ধুরে আমার, মাগরিবের নামাজ পড়েছে। মাগরিবের নামাজ পড়ার পরে এবার চশমা চোখে দিয়ে এবার শ্বশুর বাড়ি যাচ্ছে। যেতে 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 সামনে একটা গর্ত দেখতে পেয়েছে। গর্তটা আসলে বড়, কিন্তু চোখের পাওয়ারে চশমাতে দেখছে ছোট। যখনই লাফ দিয়েছে সঙ্গে সঙ্গে এসে গর্তে পড়েছে। গর্তটা ছিল পায়খানার চেম্বার, পড়বি তো পড়তো পায়খানার চেম্বারে পড়েছে। পড়বি তো পড়তো পায়খানার চেম্বারে পড়েছে। এবার চিৎকার করছে, বাঁচাও বাঁচাও। এবার হাউজে কাউসারের পানি খেতে আরম্ভ করেছে, বুঝতে পারছেন? হাউজে কাউসারের পানি তো নাকি? বন্ধুরে, এবার সে পানি খেতে আরম্ভ করেছে, হাবুডুবু করতে আরম্ভ করেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। চারিদিক থেকে মানুষ ছুটে এলো, চারিদিক থেকে মানুষ তুললো। তখন চশমাওয়ালাকে বলছে, চশমাওয়ালা তুমি তো চোখে চশমা পড়ে আছো, কেমন করে তুমি আবার গর্ততে পড়ে গেলে? বলে, বন্ধুরে বলিও না, আমি গর্তটা ছোট দেখছিলাম, তখন লাফ দিয়েছিলাম, দিয়ে আসলে কিন্তু গর্তটা বড়। আমি চোখের পাওয়ার কাজ ঠিক মতো ডাক্তারের থিওরি অনুযায়ী ব্যবহার করিনি, এর জন্য আমি গর্তে পড়ে গেলাম। এবার আমার আল্লাহ তিনি বলছেন, কোরআন কারিমটাকে আমি মুমিনদের জন্য প্রেসক্রিপশন কেন পৃথিবীর মানুষের জন্য প্রেসক্রিপশন বানালাম? আমি হলাম ডাক্তার। এবার এই বন্ধুটা শ্বশুর বাড়ি যাচ্ছে, শ্বশুর বাড়ি যখন যাচ্ছে বাড়িওয়ালি বলছে, ও স্বামী আমার, তুমি ফিরি ফিরি সেন্ট কোথায় পেলে, এত দামি সুন্দর সেন্ট কোথায় পেলে? বলছে এবার স্ত্রীতে। তখন বলছে, ওরে হারামজাদি বলিস না, পায়খানার চেম্বারে পড়ে গেছিলাম। সাবান শ্যাম্পু দিয়ে তাকে পরিষ্কার করা হলো। বন্ধু, ডাক্তারের থিওরি মানে নিয়ে 250 পাওয়ারের কাজ তাকে ব্যবহার করতে বলা হয়েছিল, কিন্তু 500 পাওয়ারে ব্যবহার করেছে। আমার আল্লাহ বলছেন, ওয়াকাজা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমি ফয়সালা দিয়ে দিলাম, আমার সিদ্ধান্ত জানিয়ে দিলাম, আমি আমার প্রেসক্রিপশনে লিখে দিলাম, পৃথিবীর মানব রে, মূর্তি পূজা চলবে না, গাছ পূজা করা চলবে না, পৃথিবীতে যত মানত আছে কোনো মানত মানা যাবে না, পৃথিবীতে কোনো কসম খাওয়া যাবে না, কারো পূজা করা যাবে না। আমার প্রেসক্রিপশনে লেখা আছে পৃথিবীর মানব ওয়াকাজা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, পৃথিবীর মানব রে, কারো উপাসনা চলবে না, উপাসনা যার করবে তিনি হলেন আল্লাহ, তিনি হলেন রব, তিনি হলেন মাবুদ। আমি মাবুদ আমার প্রেসক্রিপশনে লিখে দিলাম, কোরআনটাতে সে কথাটা বিধানটা লেখা আছে। বন্ধুরে, আজ বর্তমান জামানাতে সে মাবুদের বিধানকে লঙ্ঘন করে দিয়ে বিভিন্ন জাতপাতে আমরা বন্টন হয়ে গেলাম, বিভিন্ন মতবাদে মত আদর্শে আমরা সেগুলোকে আমরা মানতে চললাম। কেউ মানলো আপনার কালমাস।